السلام عليكم ورحمة الله، مرحبا بكم في قناتنا رحلة إلى العربية. Welcome to our channel Journey to Arabic.
আশা করি সকলেই ভালো আছেন। Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর পক্ষ থেকে ভাইবা প্রস্তুতিমূলক যে সিরিজ ভিডিও আমাদের দেওয়ার কথা ছিল তার আরও একটি ক্লাসে আপনাদেরকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি আমরা শুরু করছি। ভাইবা প্রস্তুতির যে বেসিক ভিডিওটা আমরা দিয়েছিলাম সেখানে আমরা টোটাল 10টা পয়েন্ট উল্লেখ করেছিলাম। তার প্রথম পয়েন্ট ছিল ব্যক্তিগত তথ্য। এর আন্ডারে অন্যতম একটি বিষয় আরবিতে নিজের সম্পর্কে বলা বা Introduce yourself, এই সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো Introduce yourself এটা কিন্তু কেবলমাত্র শিক্ষক নিবন্ধন পরীক্ষাই নয়, যে কোনো পরীক্ষায় আপনি দিতে যান না কেন, ভাইবা পরীক্ষা আপনি দিতে যান না কেন, এটা সরকারি জব হতে পারে, বেসরকারি জব হতে পারে, প্রাইভেট কোনো প্রতিষ্ঠানে চাকরি করতে পারেন, অথবা কোনো ব্যাংক জব হতে পারে, যে কোনো জায়গায় আপনি চাকরি করতে যাবেন, আপনার কাছে কিন্তু এটা, আপনাকে কিন্তু এটা জিজ্ঞেস করতে পারে, আপনার কাছে কিন্তু এটা জানতে চাওয়া হতে পারে। তো আপনি যেন খুব সুন্দরভাবে গুছিয়ে নিজের ইন্ট্রোডিউস your সেলফটা বলতে পারেন বা নিজের সম্পর্কে আপনি বলতে পারেন, সেজন্যই আমরা খুবই গবেষণা করে রিসার্চ করে একটা ফরম্যাট নির্ধারণ করেছি। এই ফরম্যাটটি আমরা আরবি, বাংলা এবং ইংরেজি তিনটি ভাষায় আমরা লিখেছি। তো অর্থাৎ আপনি যদি অ্যারাবিক রিলেটেড কোনো পরীক্ষা দিয়ে থাকেন তাহলে অবশ্যই আপনাকে আরবি এবং ইংলিশ দুইটাই কিন্তু জানা থাকতে হবে, কারণ দুইটাই আপনাকে জিজ্ঞেস করা হতে পারে, এবং বাংলাটাও কিন্তু জানা থাকতে হবে, বাংলাও আপনাকে জিজ্ঞেস করতে পারে। অর্থাৎ বাংলাতে যদি প্রশ্নটা করে তাহলে আপনি বাংলায় আনসার করবেন, ইংলিশে আপনাকে প্রশ্নটা করলে আপনি ইংলিশে আনসার করবেন, আপনার কাছে যেভাবে চাওয়া হয় আপনি সেভাবে আনসার করবেন। এখন যারা যে রিলেটেড সাবজেক্ট নিয়ে পড়াশোনা করেছেন, যে রিলেটেড পরীক্ষা দিবেন, সেই রিলেটেড সেভাবে আপনারা প্রিপারেশনটা নিয়ে রাখবেন। আচ্ছা, তো এখানে আমরা প্রথমে আরবিটা আলোচনা করব। যদি আপনার নাম ইসমাইল এবং আপনার বাবা মার নাম ইব্রাহিম এবং আয়েশা হয়ে থাকে তাহলে আপনি এভাবে বলতে পারেন আনা মোহাম্মদ ইসমাইল ইবনু ইব্রাহিম ও আয়েশা। ঠিক আছে। এরপরে আনা মিন মোমেন শাহী, অর্থাৎ আপনার হোম ডিস্ট্রিক্ট যদি মোমেন শাহী হয়ে থাকে আপনি এভাবে বলবেন আনা মিন মোমেন শাহী, অথবা কুষ্টিয়া হয়ে থাকলে আপনি বলবেন আনা মিন কুষ্টিয়া। লাকাদ আনহাইতু মারহালাতাল মাজিস্তার মিনাল জামিয়াতিল ইসলামিয়া বাংলাদেশ তাহতা কিসমিল হাদিস ও দিরাসাতিল ইসলামিয়া মা নাতিজাতি CGPA 3.52 ওয়া CGPA 3.67 মিন আসলি আরবা আলা তাওয়ালি। এখানে মার্ক করা বলতে কালার করা যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন এগুলা আপনি আপনার ইনফরমেশন এই জায়গাগুলোতে আপনি বসাবেন, বাকিগুলো আনচেঞ্জড থাকলেই হবে, চেঞ্জ না করলেও কোনো সমস্যা নাই। লাকাদ আনহাইতু আমি সম্পন্ন করেছি মারহালাতাল মাজিস্তার, মাস্টার্সের স্তর এবং শরফ এবং অনার্সের স্তরটি, বা আমি অনার্স এবং মাস্টার্স সম্পন্ন করেছি। বাংলাতে এভাবে আমরা অনুবাদটা করি মিনাল জামিয়াতুল ইসলামিয়া বাংলাদেশ, ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ থেকে। তাহাতা কিসমিল হাদিস ও দিরাসাতিল ইসলামিয়া, হাদিস এবং ইসলামিক স্টাডিজ এর আন্ডারে। মাআন নাতিজাতি CGPA 3.52 ও 3.67, অর্থাৎ 3.52 এবং CGPA 3.67 নিয়ে আমি আমার অনার্স এবং মাস্টার্স শেষ করেছি, বা মাস্টার্স এবং অনার্স শেষ করেছি। মিন আসলে আরবা অর্থাৎ আউট অফ 4, হ্যাঁ, আলা তাওয়ালি রেসপেক্টিভলি, অথবা আমরা এটাকে বলতে পারি ধারাবাহিকভাবে। অর্থাৎ এখানে যে আমরা রেজাল্টটা উল্লেখ করেছি এই রেজাল্টটা প্রথমে মাস্টার্সেরটা, তারপরে অনার্সের রেজাল্ট আমরা উল্লেখ করেছি। ঠিক আছে, এটা এখানে বোঝানো হচ্ছে আলা তাওয়ালি।
তো আপনি ঠিক এভাবে উল্লেখ করতে পারেন। এখন আপনি যদি অনার্স মাস্টার্স না করে ফাজিল কামিল করে থাকেন তাহলে আপনি ফাজিল কামিল বলবেন, আনা লাকাদ আনহাইতু মারহালাতাল কামিল ওয়াল ফাদিল, আপনি এভাবে উল্লেখ করবেন। মিনাল জামিয়াতিল আরাবিয়া বাংলাদেশ, এভাবে আপনি উল্লেখ করতে পারেন। হ্যাঁ, তাহাতা কিসমিল হাদিস ও দিরাসাতিল ইসলামিয়া, আপনি যদি হাদিস ডিপার্টমেন্ট থেকে হয়ে থাকেন তাহলে আপনি হাদিস ডিপার্টমেন্টের কথা বলবেন। আপনি যদি অন্য যে কোনো ডিপার্টমেন্ট থেকে আপনার অনার্স মাস্টার্স অথবা ফাজিল কামিল করে থাকেন আপনি সেটা এখানে উল্লেখ করবেন। এই হচ্ছে বিষয়। তারপরে রয়েছে ও আকমালতু মারহালাতাল আলিম ও দাখিল, দুইটা শব্দের মধ্যে একটু ডিফারেন্ট আনা হয়েছে। এখানে আনহাইতো উল্লেখ করেছি, এখানে আকমালতু উল্লেখ করেছি। দুইটার অর্থ প্রায় কাছাকাছি, খুব বেশি একটা ব্যবধান নাই। হ্যাঁ, এই দুইটা অর্থ শব্দের কথা বলছি। তো আকমালতু মারহালাতাল আলিম ও দাখিল মিন শামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা গৌরীপুর মোমেন শাহী মান নাতিজাতি GPA 4.94 ওয়া GPA 5 মিন আসলি খামসা। তো এখানে আমি যেটা করেছি যে আমি সম্পন্ন করেছি আলিম এবং দাখিল কোথায় থেকে? শামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা থেকে। ইসলামিয়া কামিল মাদ্রাসার ঠিকানাটা হচ্ছে গৌরীপুর মোমেন শাহী বা গৌরীপুর ময়মনসিংহ। তো আমি আমার প্রতিষ্ঠানটা আমি এখানে দিলাম, আপনি আপনার প্রতিষ্ঠানটা দিবেন যে আকমালতু মারহালাতাল আলিম ও দাখিল, হ্যাঁ, মিন, আপনি যে মাদ্রাসাতুল আলিয়া ঢাকা, যদি আলিয়া মাদ্রাসা থেকে ঢাকা থেকে হয়ে থাকেন, আপনি যদি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে পরীক্ষা দিয়ে থাকেন তাহলে আপনি আপনার তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার নাম এখানে দিবেন, তার অ্যাড্রেসটা সেখানে দিবেন। হ্যাঁ, আপনার রেজাল্ট যদি উভয়টাতে 5 হয়ে থাকে আপনি 5 5 দিবেন, অর্থাৎ যার যে রেজাল্ট সেটা আপনি সেভাবে আপনার জায়গায় মেনশন করে আপনারটা আপনি শিখে নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে 5 মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেলের তাহকিক করার পদ্ধতি, ফেলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে 19তম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র 790 টাকা। Journey to Arabic পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে 50% ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ।
আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন অ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic. এরপরে রয়েছে আইদান লাদাইয়া মারিফাতুন জাইয়িদাতুন বিল হাসুব, অর্থাৎ এবং আমার কম্পিউটার সম্পর্কে ভালো ধারণা রয়েছে। ফি এমএস ওয়ার্ড, কম্পিউটারের কোন অংশ সম্পর্কে ধারণা রয়েছে? এমএস ওয়ার্ড, আস্তাতিউ আন আক্তুবা আল বাঙ্গালিয়া ওয়াল আরাবিয়া ওয়াল ইংলিজিয়া, এবং আমি আরবি বাংলা ইংলিশ টাইপ করতে পারি। আস্তাখদিমু এমএস এক্সেল আইদান, এবং আমি এমএস এক্সেলও ব্যবহার করতে জানি, এর ব্যবহার জানি। কম্পিউটার সম্পর্কে যদি আপনার ধারণা থাকে আপনি এটা বলবেন, যদি আপনার এক্সট্রা কোনো অ্যাক্টিভিটি না থাকে তাহলে আপনি এই পর্যন্তই শেষ করবেন। আচ্ছা, এরপরে আপনি এই জায়গাটা বলবেন, এটা সবার জন্যই। আপনি যদি আরবি প্রভাষক হতে চান তাহলে এভাবে বলবেন, আল আন উরিদু আন আকুনা মুহাদিরান লিল আরাবিয়া কাই আনফা আদ-দ্বীন ওয়া শিআবা বাংলাদেশ ইনশাআল্লাহ। এখন আপনি আরবি প্রভাষক না হয়ে যদি হাদিস প্রভাষক হতে চান তাহলে আপনি এভাবে বলবেন, আল আন উরিদু আন আকুনা মুহাদিরান লিল হাদিস কাই আনফা আদ-দ্বীন ওয়া শিআবা বাংলাদেশ ইনশাআল্লাহ তাআলা। আমি হাদিস প্রভাষক হতে চাই, আমি আরবি প্রভাষক হতে চাই যেন আমি দিন এবং বাঙালি জাতি বা বাংলাদেশের উপকার করতে পারি। শুকরান জাজিলান, ধন্যবাদ। এই হচ্ছে আমাদের একেবারেই বেসিক একটা ফরম্যাট যেটা আমরা এখানে উল্লেখ করলাম। তো এখানে আপনি এই ফরম্যাটটা আপনি শিখতে পারেন, এটা একেবারে শর্টকাট। এখন মূলত আমরা শর্টকাট করে দিয়েছি, আপনি 1-1.5 মিনিটে শেষ করতে পারবেন সেই বিষয়গুলো ইনক্লুড করে। চাকরির পরীক্ষা এর চেয়ে বেশি ইনফরমেশন দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমরা মনে করি না, বরং এর চেয়ে বেশি দিতে গেলে আপনার আরো দেখা যাচ্ছে ভাইবা বোর্ডে যারা থাকবেন তারা বিরক্ত হতে পারেন, বা ক্লাবে যে আমরা বিস্তারিত যে Introduce yourself গুলো শিখে থাকি সেগুলো যদি আপনি দিতে চান আপনি কিন্তু ভাইবা বোর্ডে যারা থাকবেন তাদেরকে বিরক্ত করে ফেলবেন। এই জন্য এত কিছু দেওয়ার প্রয়োজন না। হ্যাঁ, তারা যদি আপনার কাছে জানতে চায় তখন আপনি উল্লেখ করবেন, যদি জানতে না চায় এক্সট্রা বিষয় খুব বেশি। এবার আমি পুরোটা পড়ে একবার শোনাচ্ছি, খেয়াল করবেন। আনা মোহাম্মদ ইসমাইল ইবনু ইব্রাহিম ও আয়েশা, আনা মিন মোমেন শাহী, লাকাদ আনহাইতু মারহালাতাল মাজিস্তার ওয়া শারফি মিনাল জামিয়াতিল ইসলামিয়া বাংলাদেশ তাহতা কিসমিল হাদিস ওয়া দিরাসাতিল ইসলামিয়া মা নাতিজাতি CGPA 3.52 ওয়া CGPA 3.67 মিন আসলি আরবা আলা তাওয়ালি। ওয়া আকমালতু মারহালাতাল আলিম ওয়াদ দাখিল মিন শায়ামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা গৌরীপুর মোমেন শাহী মা নাতিজাতি GPA 4.94 ওয়া GPA 5 মিন আসলি 5। أيضا لدي معرفة جيدة بالحاسوب في MS Word، أستطيع أن أكتب البنغالية والعربية والإنجليزية وأستخدم MS Excel أيضا. الآن أريد أن أكون محاضرا للعربية كي أنفع الدين وشعب بنغلاديش إن شاء الله. شكرا جزيلا.
এরপরে রয়েছে আমাদের ইংলিশ Introduce yourself, আমরা এখানে যেটা উল্লেখ করেছি। এখানে আমরা একটু দেখব যে I am, আপনার নাম যদি ইসমাইল, আমরা আরবিতে যে ইনফরমেশনগুলো দিয়েছে সেম ইনফরমেশনগুলো দিয়ে ইংলিশটা আমরা করেছি। আপনি চাইলে আপনার ইনফরমেশনগুলো দিয়ে আপনার মতো করে সাজিয়ে নেবেন। I am MD Ismail, the son of Mr. Ibrahim and Mrs. Ayesha, here to face the viva. I am from Mymensingh, here to face the viva, আমি এখানে ভাইবা দিতে এসেছি। মূলত প্রত্যেকটা ভাষারই কিছু আলাদা সৌন্দর্য থাকে, যার জন্য এখানে আমরা এটা উল্লেখ করেছি। তো here to face the viva, I am from Mymensingh, আমি ময়মনসিংহ থেকে এসেছি, আপনার হোম ডিস্ট্রিক্ট ময়মনসিংহ হয়ে থাকলে। I have completed my post graduation and graduation from Islamic University, Bangladesh under the Department of Hadith and Islamic Studies with CGPA 3.52 and CGPA 3.67 out of 4 respectively. আমরা যে কথাটা এখানে আরবির ক্ষেত্রে বলেছি সেম, অর্থাৎ আমি পোস্ট গ্রাজুয়েশন অর্থাৎ মাস্টার্স এবং গ্রাজুয়েশন অনার্স কমপ্লিট করেছি ইসলামিক ইউনিভার্সিটি বাংলাদেশ থেকে হাদিস ডিপার্টমেন্টের আন্ডারে। আমার রেজাল্ট ছিল সিজিপিএ 3.52 এবং 3.67 out of 4 respectively, মানে প্রথম রেজাল্টটা হচ্ছে আমার মাস্টার্সের, দ্বিতীয় রেজাল্টটা হচ্ছে অনার্সের। আপনি আপনার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন। I completed Alim and Dakhil from Shyamganj Islamia Kamil Madrasa, Gauripur, Mymensingh with GPA 5 and 4.94 out of 5 respectively. Same কথা, আমরা শ্যামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা গৌরীপুর ময়মনসিংহ থেকে জিপিএ 5 এবং জিপিএ 4.94 নিয়ে দাখিল, আলিম এবং দাখিল কমপ্লিট করেছি। প্রথমে আলিমের রেজাল্ট, তারপরে দাখিলের রেজাল্ট। রেসপেক্টিভলি কথাটার মানেটাই হচ্ছে এটা ধারাবাহিকভাবে আপনি রেজাল্টটা উল্লেখ করেছেন। এরপরে আপনি বলবেন I have competency in MS Word and able to type Arabic, Bengali and English. I can use MS Excel also. অর্থাৎ আপনি ওই যে কম্পিউটার দক্ষতা যেটা আমি বললাম, আপনার যদি এটা থেকে থাকে আপনি এভাবে উল্লেখ করবেন I have competency, আমার দক্ষতা রয়েছে in MS Word and able to type Arabic and Bengali and English, এবং আমি MS word ব্যবহার করতে জানি, আরবি বাংলা ইংলিশে টাইপ করতে জানি, MS এক্সেলও ইউজ করতে জানি, এটা আপনি বলতে পারেন। এরপরে now I want to be an Arabic lecturer to serve the religion and the people of Bangladesh ইনশাআল্লাহ তাআলা। অর্থাৎ আমি এখন অ্যারাবিক লেকচারার হতে চাই যেন আমি ধর্ম এবং বাঙালি জাতির বা বাংলাদেশের উপকার করতে পারি, সার্ভ করতে পারি, এটা আপনি উল্লেখ করতে পারেন। এখন আপনি যদি হাদিস প্রভাষক হতে চান, আপনি যদি আদব বিভাগের প্রভাষক হতে চান, অথবা আপনি যে বিভাগের আপনি প্রভাষক, ইংলিশ লেকচারার যদি হতে চান, তাহলে আপনি এখানে জাস্ট আপনার সাবজেক্টটা লিখে দিয়ে দিবেন এবং আর্টিকেলটা সেই অনুযায়ী আপনার ফার্স্ট লেটার অনুযায়ী চেঞ্জ করে নেবেন। এই হচ্ছে আমাদের ইংলিশের যে Introduce yourself. আমি পুরোটা পড়ছি, খেয়াল করবেন। I am Muhammad Ismail, the son of Mr. Ibrahim and Mrs. Aisha, here to face the viva. I am from Mymensingh.
I have completed my post-graduation and graduation from Islamic University, Bangladesh under the Department of Hadith and Islamic Studies with CGPA 3.52 and CGPA 3.67 respectively. I completed Alim and Dakhil from Shyamganj Islamia Kamil Madrasa, Gauripur, Mymensingh with GPA 5 and 4.94 out of 5 respectively. I have competency in MS Word and able to type Arabic, Bengali and English. I can use MS Excel also. Now I want to be an Arabic lecturer to serve the religion and the people of Bangladesh, inshallah ta'ala. এছাড়াও অনেক জায়গায় বাংলাতে এটা জিজ্ঞেস করে থাকে, আপনি নিজের সম্পর্কে বলুন। এভাবে যদি প্রশ্ন করে তাহলে অবশ্যই আপনি বাংলায় আপনার ইন্ট্রোডিউস your সেলফটা দিবেন, নিজের সম্পর্কে বলবেন। তো আমি মোহাম্মদ ইসমাইল, পিতা ইব্রাহিম, মাতা আয়েশা, আমার জেলা ময়মনসিংহ। হ্যাঁ, এই যে বাংলা একটা প্যাটার্নটা কিন্তু একটু ভিন্ন, পিতা মাতা আলাদা আলাদা করে উল্লেখ করা, আমার জেলা আলাদা উল্লেখ করা। এরপর আপনি বলবেন, স্যার আমি ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ থেকে হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিষয়ে সিজিপিএ 3.67 পেয়ে 2018 সালে স্নাতক ও 2019 সালে সিজিপিএ 3.52 পেয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছি। এটা একটা ফরম্যাট, আপনি এটা ইউজ করে জাস্ট আপনার ইনফরমেশনগুলো চেঞ্জ করে দিয়ে আপনি আপনারটা বসিয়ে নিয়ে আপনার মতো করে তৈরি করে নেবেন। এবং 2012 সালে শ্যামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা গৌরীপুর ময়মনসিংহ থেকে জিপিএ 4.94 পেয়ে দাখিল ও 2014 সালে জিপিএ 5 পেয়ে আলিম পাস করেছি। আপনি আপনার ইনফরমেশনগুলো দিয়ে নেবেন। স্যার আমি কম্পিউটার ব্যবহারে দক্ষ, আমি আরবি, বাংলা ও ইংরেজি টাইপ করতে পারি এবং এমএস এক্সেলের ব্যবহার জানি। স্যার আমি একজন আরবি প্রভাষক হয়ে ধর্ম ও দেশের সেবা করতে চাই। তো বাংলায় বা স্যারটা বারবার উল্লেখ করাটা এটা আলাদা একটা সৌন্দর্য, আপনি উল্লেখ করতে পারেন, আপনি উল্লেখ করবেন। আমি পুরোটা বলছি, একটু খেয়াল করবেন। আমি মোহাম্মদ ইসমাইল, পিতা ইব্রাহিম, মাতা আয়েশা, আমার জেলা ময়মনসিংহ। স্যার আমি ইসলামী বিশ্ববিদ্যালয় বাংলাদেশ থেকে হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ বিভাগ থেকে বা বিষয়ে সিজিপিএ 3.67 পেয়ে 2018 সালে স্নাতক এবং 2019 সালে সিজিপিএ 3.52 পেয়ে স্নাতকোত্তর সম্পন্ন করেছি এবং 2012 সালে শ্যামগঞ্জ ইসলামিয়া কামিল মাদ্রাসা গৌরীপুর ময়মনসিংহ থেকে জিপিএ 4.94 পেয়ে দাখিল ও 2014 সালে জিপিএ 5 পেয়ে আলিম পাশ করেছি। স্যার আমি কম্পিউটার ব্যবহারে দক্ষ, আমি বাংলা, আরবি, ইংরেজি টাইপ করতে পারি এবং এমএস এক্সেলের ব্যবহার জানি। স্যার আমি একজন আরবি প্রভাষক হয়ে ধর্ম ও দেশের সেবা করতে চাই। ধন্যবাদ। তো এই হচ্ছে আমাদের Introduce yourself. আশা করি আপনি এমন সুন্দর একটা গুছানো ফরম্যাট ব্যবহার করবেন, ব্যবহার করে আপনি আপনার ইন্ট্রোডিউস your সেলফটাকে সুন্দর করতে পারেন। এটাকে আরও চেঞ্জ করে আপনি নিজের মতো করে আরও গুছিয়ে লিখতে পারেন। তবে অবশ্যই ভাইবা বোর্ডের আপনার ইন্ট্রোডিউস your সেলফের সময়টা যেন 1.5 থেকে 2 মিনিট বা 1 থেকে 1.5 মিনিটের বেশি সময় না যায়, এটা খেয়াল রাখবেন। এর বেশি সময় গেলে ভাইবা বোর্ডের তারা বিরক্ত হতে পারেন। আপনি যদি তারা জিজ্ঞেস করে তাহলে আপনি আপনার মতো করে আরো নতুন কোনো ইনফরমেশন অ্যাড করে আপনি তাদেরকে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
সম্মানিত ভিউয়ার্স, NTRCA এর অধীনে আরবি প্রভাষক, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা, সহকারী মৌলভী এর নিয়োগ সংক্রান্ত সকল ধরনের সহযোগিতা পেতে আমাদের ইউটিউব চ্যানেল ও Facebook page Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর সাথেই থাকুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, Journey to Arabic রিহলাতুন ইলাল আরাবিয়া এর তত্ত্বাবধানে শুরু হতে যাচ্ছে 5 মাস ব্যাপী আরবি ব্যাকরণ নাহু সরফ অনলাইন কোর্স। এই কোর্সে আমরা সরফের শুরু থেকে নিয়ে নাহুর শেষ পর্যন্ত, অর্থাৎ বেসিক টু অ্যাডভান্স প্রতিটি বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সে ইসিম ও ফেইলের তাহকিক করার পদ্ধতি, ফেইলের তালিল, হরকত ছাড়া ইবারত পড়ার পদ্ধতি, তারকিব করার উপায় নিয়ে ও বাক্য শুদ্ধিকরণের উপায় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এই কোর্সটিতে আপনারা যারা আরবি প্রভাষক ও সহকারী মৌলবীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন কিন্তু আরবি বেসিক দুর্বল, ক্লাসে ঠিকমতো ছাত্রদের সামনে পারফর্ম করতে হিমশিম খাচ্ছেন, তা আপনারা এই কোর্সটিতে ভর্তি হলে অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্সটি করলে 19তম আরবি প্রভাষক ও সহকারী মৌলভী আরবি নিবন্ধন প্রত্যাশীরা অ্যাডভান্স প্রস্তুতিতে সহায়তা পাবেন ইনশাআল্লাহ। আপনারা জানেন, আরবি প্রভাষক ও সহকারী মৌলভীর নতুন যে সিলেবাস করা হয়েছে সেখানে আরবি ব্যাকরণ, নাহু সরফের গুরুত্বপূর্ণ অংশ রাখা হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই কোর্সটির মাসিক ফি নির্ধারণ করেছি মাত্র 790 টাকা। জার্নি টু অ্যারাবিকের পক্ষ থেকে আমরা আপনাদেরকে যে সুসংবাদটি জানাচ্ছি তা হচ্ছে, আপনারা আমাদের যে কোনো একটি কোর্সে ভর্তি হলেই পাবেন লাইফ টাইম সাপোর্ট ও আমাদের পরিচালিত পরবর্তী যে কোনো কোর্সে 50% ছাড়ে ভর্তির সুযোগ। অর্থাৎ আপনি পরবর্তী যে কোনো কোর্সে অর্ধেক ফি দিয়েই ভর্তি হতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের যে সকল কোর্স পরিচালিত রয়েছে তার মধ্যে রয়েছে আরবি প্রভাষক নিবন্ধন লিখিত প্রস্তুতি কোর্স, সহকারী শিক্ষক ইসলাম শিক্ষা লিখিত প্রস্তুতি কোর্স, আরবি ব্যাকরণ নাহু সরফ বেসিক টু অ্যাডভান্স কোর্স। প্রক্রিয়াধীন রয়েছে সহকারী মৌলভী আরবি লিখিত কোর্স, স্পোকেন অ্যারাবিক কোর্স। সম্মানিত ভিউয়ার্স, এই কোর্স পরিচালনায় রয়েছি আমি ফরিদ আহমদ আকন্দ, পরিচালক Journey to Arabic.